দর্শক বন্ধুরা, কৃষি ও খামার টেলিভিশনে আপনাকে স্বাগতম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু। দর্শক বন্ধুরা, চলে আসলাম আপনাদের নিয়ে আরও একটা নতুন ভিডিওতে। এই যে কলার বাগান পরিচর্যা করার জন্য চলে আসলাম। মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে কলার বাগান। তো এখানে এক চাচা আছে, তো ওনার সাথে আমরা পরিচিত হব। তো দেখব উনি কলার বাগানের মধ্যে কি করতেছে, দেখি। তো দর্শক বন্ধুরা, এই যে দেখেন, এই চাচা কিন্তু কলার বাগানের মধ্যে সার দিতেছে, দেখেন। তো চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো চাচা, আপনি সার দিতেছেন দেখতেছি, তো কি কি সার দিচ্ছেন এখানে?
হ্যাঁ, টিএসপি, এমপি, ইউরিয়া, প্যাকেট সার, তারপর খোল দিচ্ছি, ক্যালসিয়াম, ফ্রাডন।
মানে আর কি বিভিন্ন ধরনের সার দিচ্ছেন আর কি।
হ্যাঁ, এখন কলা বাইরে হবে তো, এখন মানে বিভিন্ন রকম মানে প্যাকেট সার পর্যন্ত দেওয়া যাচ্ছে।
ও, তাহলে কিছুদিনের মধ্যে কলা বের হবে আর কি।
হ্যাঁ, আর 15 দিন।
ও, 15-20 দিনের মধ্যে কিন্তু কলা বের হয়ে যাবে দর্শক বন্ধুরা। তো আপনারা দেখতে পাচ্ছেন এই চাচা কিন্তু এক গাছের মধ্যে প্রায় 3 থেকে 4 মুঠ সার দিতেছে। আর আপনারা আসলে জানতে চাইছিলেন যে একটা গাছের গোড়ার মধ্যে কতটুকু সার দিতে হয়। তো গাছের গোড়ার মধ্যে কিন্তু একটা গাছের গোড়ার মধ্যে 3 থেকে 4 মুঠ কিন্তু সার দিতেছে, দেখেন
এক পোয়া, 1-1.5 পোয়া,
প্রায় হাফ কেজির মতো সার দিবেন আপনারা এক গাছের মধ্যে।
হাফ কেজি।
আর যেটা ছোট গাছ ওটাতে একটু বেশি দিবেন। তো দেখেন এভাবেই কিন্তু আপনারা সার দিবেন। তো চাচা, দেখতে পাচ্ছি আপনার কলার বাগান কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে।
হ্যাঁ ভালো।
তো দেখতেছি মনে হয় পানি দেওয়া লাগবে আপনার কলা বাগানে মনে হয়।
এই যে সার মাটি দিলেই কালকেই পানি দিব।
তো এটা সার দেওয়ার পরে আপনারা কিভাবে মাটি দিবেন?
এই যে গোটা ঘাসটা ছেঁচে আনতেছি,
ও, মাটিটা পুরোটাই ছেঁচে পুরো পরিষ্কার করে নেবেন আর কি, তাই নাকি?
গোড়াটাই, হ্যাঁ ছেঁচে পরিষ্কার করে একেবারে গোড়াতে নিয়ে যাচ্ছি।
ও, তো চাচা, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমরা বাগানটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। এখানে বিশাল বড় একটা বাগান, প্রায় 2 বিঘা মাটির মতো। তো এই যে দেখেন, এখানে কিন্তু বস্তার মধ্যে অনেক সার নিয়ে এসছে। তো দর্শক বন্ধুরা, এই যে দেখেন গাছের শুকনা পাতাগুলো কিন্তু কেটে রাখে দিছে এখানে। তো আপনারাও যেগুলো গাছের শুকনা পাতা আছে এগুলো কিন্তু কাটে সব এক জায়গায় জড়ো করে রাখবেন, যাতে অপরিষ্কার না থাকে। সবসময় কলার বাগান পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন।
দর্শক বন্ধুরা, এই যে দেখেন কি সুন্দর কলার বাগান। তো দর্শক বন্ধুরা, এই কলা বাগানে সার দেওয়ার পরে কিন্তু ওনারা পানি দিয়ে দিবে। পানি দিলে কিন্তু এই গাছটা আর একটু সুস্বাস্থ্যবান হয়ে যাবে। তারপরেই কিন্তু এই গাছের মধ্যে কিন্তু কলা চলে আসবে। ওনারা বলতেছে যে 15 হতে 20 দিনের মধ্যে কিন্তু কলা দেখা যাবে গাছের মধ্যে। তো এই গাছের মধ্যে কিছু গাছের মধ্যে কিন্তু পোকা দেখতে পাচ্ছি আমরা। তো এই পোকার জন্য কিন্তু আপনারা ট্রিটমেন্ট নেবেন। তো ওনারাও ট্রিটমেন্ট করতেছে, তো ভালোভাবে ট্রিটমেন্ট করবেন যাতে কোনো ধরনের পোকার আক্রমণ না হয়। পোকার আক্রমণ হলে কিন্তু অনেক সমস্যা হয়ে যাবে, আপনারা কলার বাগান কিন্তু ভালো করে পরিচর্যা করতে পারবেন না, ভালো ফলন আনতে পারবেন না। যদি একবার পোকা লাগে যায় তাহলে কিন্তু অনেক অসুবিধা হয়ে যাবে। তো আপনারা চেষ্টা করবেন যাতে কলার বাগানে কোনো রকম পোকা না ধরে, গাছ যেন খুব ভালো থাকে, এটা চেষ্টা করবেন। তো দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো আলোচনা নিয়ে। সাথে ছিল কৃষি ও খামার টিভি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু।